হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শামীম বলছি Vietnam থেকে। এই লেকটা খুব সুন্দর, সকালবেলা আসছিলাম আমি, খুব ভালো লাগছে। তবে রাস্তা পার হইতে খুব সাবধানে পার হইতে হয়। এই যে এই যে গেট বানাচ্ছে, খুব সুন্দর। এই এই সাইডটা পার হওয়ার তো জায়গা নেই। লেক সাইডটা খুবই সুন্দর সাজাচ্ছে। এটা একটা একটা হোটেল, এটা ওই যে সামনে পারাপার হওয়ার জায়গা আছে, শিখিয়ে দিছে। এইটা রাস্তা পার হবো, দেখেন দেখেন কি অবস্থা, দেখেন কি অবস্থা, কিভাবে যে পার হবো। মোটর সাইকেল দেন, দেখছেন, আমার ভয় লাগতেছে। লক্ষ লক্ষ মোটর সাইকেল কিভাবে পার হবো। তারা পার হয়েছে, দুইজনে পার হয়েছে দেখছি। তবে আরেকটা আছে, ওরা ওই দূরের থেকে দেখলে সাথে সাথে দাঁড়ায় যায়। তারপর যে নো রিস্ক নো গেম, যাই যাই সামনের দিকে যাই থাকি যাই থাকি। আল্লাহ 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 আল্লাহ, এই দাঁড়া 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 দাঁড়াইছি। আলহামদুলিল্লাহ অর্ধেক পর্যন্ত আইছি, আর বাকি অর্ধেক। মানে কোনো ট্রাফিক লাইট নেই, একটা লাইট দেওয়া উচিত ছিল এই জায়গাতে, কোনো লাইটই দেয়নি, কোনো লাইট দেয়নি। দেখি সব মোটর সাইকেল তো, ভয় লাগতেছে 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 ভয় লাগতেছে। ওই আচ্ছা বললাম, যাক বিচ পারে চলে আসলাম। বিচ না, বিচ বলা যায় না এটাকে, এটা হলো একটা খাল আর কি। তবে খালটার এত পরিপাটি করে রাখছে দেখার মতো। জায়গাটা এত ভাল লাগছে মানে সীমার বাইরে।
বিশাল বিশাল মানুষ ট্যুর করে ইসে করে, মানে এই যে বোট না, মানে মোটামুটি এই যে ট্যুরিস্ট যেই বোটগুলো, তবে অনেক মানে শত শত মানুষ আসে এটাতে। এই যে কত সব দেশের ফ্ল্যাগ আছে যে। দিনও আমি করছি ভিডিও, দিনের ভিউ একরকম, রাতের ভিউ আরেক রকম। এই যে বিল্ডিংটা আমার সবচেয়ে সুন্দর লাগে। পানি কিন্তু নোংরা, এই যে পানি কিন্তু নোংরা, বাট মানে পরিপাটি করে রাখছে। ওই জায়গা কত সুন্দর দেখছো। এই জায়গাটাও খুব সুন্দর। এই যেখানে স্পিড বোট করে যায় যে এই জায়গা থেকে, যেখানে কফি শপ আছে ওইদিকে ভিতরে, খুবই সুন্দর জায়গা। আমি সকালবেলা আসছিলাম, বা তখন বন্ধ ছিল এই জায়গাটা, আর এখন খোলা আছে। এই যে এই জায়গাটা সব মানুষ বের রয়েছে, সকালবেলা খালি ছিল। ও সাত দিন ডায়েট করছেন, তা আপনি ডায়েট করার দরকার কি? এই জায়গাটা খুবই সুন্দর। আমি সকালবেলা এখান থেকেই কফি খেয়েছিলাম, আইস কফি। বাট এখন মানুষ দেখেন কত মানুষ, কিন্তু সকালবেলা মানুষ ছিল না, একবারে অল্প লোক ছিল। তারপরে দেখি কোনো সিট খালি আছে কিনা, দেখছেন কত মানুষ, কিন্তু আর একটু সামনে যেয়ে দেখবো খালি আছে কিনা। দেখছেন কত মানুষ, ওরে দেন লাইন লাগে রয়েছে হইলে ক্যাশে। এই যে এই জায়গাটা খুব সুন্দর, বাট চেয়ার খালি আছে কিনা কে জানে। ইয়ার সামনে না বসলে ভালো লাগবে না, মানে একবার কোনা খালি নেই, সব ভরা, সব ভরে রয়েছে, সব ভরে রয়েছে। এই যে দেখি সামনে যা খালি পাই কিনা। ওনাকে দিকে সম্ভবত কোনো বিয়ের অনুষ্ঠান। ওই যে সম্ভবত কোনো বিয়ের অনুষ্ঠান এই জায়গায়। এই জায়গাটা খুব সুন্দর। হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে। তো Vietnam Ho Chi Minh সিটিতে আপনাদেরকে স্বাগতম এবং শুভেচ্ছা। আজকে আমি বের হয়ে গেলাম রাতের কিছু দৃশ্য ধারণ করার জন্য এই এবং আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তো আমি বিচ, বিচ না, বিচ বলা যায় না, একটা লেক, লেকের পাশে আসছি। লেকটা আমি দিনও ভিজিট করেছিলাম, আর রাতে আসলাম রাতের দৃশ্যটা নেওয়ার জন্য। খুবই সুন্দর, খুবই সুন্দর। তার জানেন তো Vietnam এ প্রচুর মোটরসাইকেল, মানে মোটরসাইকেল ছাড়া আর কোনো কিছুই নেই। আর এটা হলো গা হিলটন হোটেল, কত সুন্দর গেটটা করে রাখছে। এটা একটা ব্যাংক কোম্পানি গেটটা করে দিচ্ছে। এই জায়গাটাও খুবই সুন্দর, খুবই সুন্দর। তো বন্ধুরা, রাতের ভিডিও Vietnam এর এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের অ্যাক্রোপলিসে।
Bulgaria. Okay, welcome to Bulgaria.
Hello.